ধন্যবাদ মাতাজি। না, ওরকম কেউ নেই যেতে পারে। হ্যাঁ,
এদিকে যাওয়া যাবে না।
মাধবেন্দ্র পুরীপাদ। আর আমরা যে কুণ্ডে দর্শন করলাম বা যে কুণ্ড পিছনে আছে, এটার নাম হচ্ছে গোবিন্দ কুন্ড। মাধবেন্দ্র পুরীপাদ বৃন্দাবনে এসে গোবিন্দ কুণ্ডে, গোবর্ধনে বসে গোবিন্দ কুণ্ডে ভগবানের নাম জপ করছে। এখানকার নিয়ম হচ্ছে কেউ অভুক্ত সাধু রাধারানীর সাথে বসে, কিন্তু মাধবেন্দ্র পুরীপাদের এ হচ্ছে তিনি অযাচক বৃত্তি, মানে কারোর কাছে কিছু চেয়ে খাবেন না, কারোর কাছে কিছু চেয়ে খাবেন না। অনেকক্ষণ ধরে তো এ করছে, সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়ে গেছে, তখন একজন বালক এসে ওই যে ফটোটা দেখছি, ওই যে ওপরে দেয়া আছে মাধবেন্দ্র পুরীপাদের ওপরে ফটোটা, একজন বালক এসছে। বালক এসে এক ভাণ্ড দুগ্ধ দিয়ে গেছে মাধবেন্দ্র পুরীপাদ।
মাধবেন্দ্র পুরীপাদকে এক ভাণ্ড দুগ্ধ দিয়ে গেছে। বলছে মাধবপুরী, তুমি এই দুগ্ধ পান করো। বলছে কে আপনি, আপনাকে তো চিনি না। বলছে আমি কে তোমার তো জেনে লাভ নেই, আমি এই গোয়ালার ছেলে, এখানে ব্রজ মায়েরা। না তুমি জানলে কি করে আমি কীভাবে অভুক্ত আছি? বলছে না তুমি অভুক্ত আছো, তা এই যে ব্রজ মায়েরা জল নিতে এসেছিল, দিয়ে আমাকে তারা পাঠালো এই দুগ্ধ দিয়ে তোমাকে দেওয়ার জন্য। বলছে ঠিক আছে, আমি দুগ্ধ ঠিক আছে দিয়েছে যখন দুগ্ধ পান করো। বলছে তুমি এখন দুগ্ধ পান করো, আমি পরে এসে এই ভাণ্ড নিয়ে যাব। পান করেছে, অপূর্ব সুস্বাদুময় দুগ্ধ, দুগ্ধ পান করে এই আসছে এই আসছে ছেলে, তাই এই আসছে, ছেলেটা আর আসে না। তখন প্রায় মধ্যরাত্রি পেরিয়ে রাত্রি এ হয়ে ভোরের দিকে একটুখানি চোখ লেগেছে। সেই সময় মাধবেন্দ্র পুরীপাদ যখন যেই চোখ লেগেছে, সঙ্গে সঙ্গে সেই বালক স্বপ্নে এসে যে ওই মাধবপুরী, আমার তুমি এইখানে থাকো, আর এখানে কি বিগ্রহের কথা বলেছিল তাই তো?
গিরিরাজ।
গিরিরাজের উপরে গোপাল বিগ্রহ আছে, আমি জঙ্গলের মধ্যে আছি, আমাকে ওখান থেকে উদ্ধার করে এখানে
হ্যাঁ, আমি এই জঙ্গলের মধ্যে আছি, আমার গরমে খুব কষ্ট, আমি জঙ্গলের মধ্যে আছি, আমাকে এই জঙ্গল থেকে,
মানে এখানে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, বজ্রনাভ ভগবানের পৌত্র, তাই তো, পৌত্রের পুত্র বজ্রনাভ প্রতিষ্ঠিত যে গোপাল মুসলমানদের অত্যাচারের জন্য সে রেখে গেছিল, এখন এইখান থেকে পান্ডার লুকিয়ে রেখে চলে গেছিল মুসলমানদের অত্যাচারে, তাহলে এখান থেকে আমাকে এখন উদ্ধার করো।
পাঁঠারা ফেলে চলে গেছিল জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছিল।
সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে।
খুব খিদে পেয়েছে, খাওয়ার ব্যবস্থা করো।
ঘুম ভেঙে যাওয়াতে সব গ্রামের লোক আদি ডেকে নিয়ে গিয়ে সেখানে তো জঙ্গল জঙ্গল হয়ে আছে, জঙ্গল হয়ে বলছে এই জঙ্গল টঙ্গল পরিষ্কার করে গাছপালা কেটে তখন সেই সব কাটার পরে মাটি খুঁড়তে খুঁড়তে সেই গোপাল মূর্তি পায়। ভগবানের স্বপ্নাদেশই বলেছিলেন যে এই গিরিরাজের ওপরেই তুমি আমার মূর্তি প্রতিষ্ঠা করো। তিন দিকে পাথর দিয়ে, সেই গিরিরাজেরই পাথর তিন ধারে দিয়ে গোপালকে সুন্দরভাবে একটা সিংহাসনের মতো করে বসিয়েছে। সেখানে তারপরে সেই দিনে যা হোক ভোগ নিবেদন করলো, তারপরের দিন মানে সারি সারি শুধু মন মন চালের অন্ন, রুটি, সবজি সব করে অন্নকূট মহোৎসব করে মাধবেন্দ্র পুরী। কিছুদিন যাই, কিছুদিন যাওয়ার পরে যে অক্ষয় তৃতীয়া আসে সেই সময় অতিরিক্ত তো গরম, বৈশাখ মাস, মাধবেন্দ্র পুরীপাদকে আবার স্বপ্ন প্রদান করে, বলছে মাধবপুরী এই এত গরম, আমি এই তো গরম সহ্য করতে পারছি না, না কি করতে হবে প্রভু? সব নেই, তুমি আমার জন্য যাও মলয়জ চন্দন নিয়ে এসো, মলয় পর্বত থেকে মলয়জ চন্দন নিয়ে এসো। বলছে আমি 65 বছরের বৃদ্ধ, আমি আর কি এই বয়সে আর মলয় পর্বত যেতে পারবো, মলয় চন্দন আনতে পারবো? বলছে না তুমি পারবে, যাও। গেছে। যাওয়ার সময় যেতে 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 তখন তো পদব্রজে যাচ্ছে, যেতে যেতে যে বালেশ্বরের কাছে যে ক্ষীরচোরা গোপীনাথ পড়ে দর্শন হয়েছে, হ্যাঁ রেমুনা, রেমুনাতে পরে ক্ষীরচোরা গোপীনাথ, সেইখানে গেছে, অপূর্ব গোপীনাথ দর্শন করেছে।
রেমুনা
দর্শন করার পরে ভোগ হচ্ছে, ভোগের গন্ধ পেয়েছে, সেখানে ভোগ হচ্ছে ক্ষীর ভাণ্ড ভোগ, ক্ষীরের ভোগ, 21 ভাণ্ড করে ক্ষীর ভোগ নিবেদন হচ্ছে। রাত্রিবেলা শয়ন ভোগে 21 ভাণ্ড করে ক্ষীর ভোগ নিবেদন হচ্ছে, অমৃত কেলি।
অমৃত
এখন সেই মনে স্বাদ জেগেছে যে এই যদি ক্ষীরের স্বাদ যদি আমি একটু পেতাম, আমার গিয়ে আমার ওই গোপালকে আমি বানিয়ে দিতে পারতাম। এই স্বাদ যখন মনে হয়েছে, তখন মনে হওয়াতে তিনি কি করেছে না, আবার সঙ্গে সঙ্গে জিভ কামড়ে যে আমি এত বড় অপরাধী, ভগবানের ভোগ হয়নি, আমি এই সব চিন্তা করছি। দিয়ে তিনি সেইখান থেকে চলে গিয়ে তার পাশেই বাজার আছে, সেই বাজারে বসে বসে জব আদি করছে। রাত্রেবেলা ঠাকুরের ভোগ হয়েছে, ঠাকুরের শয়ন হয়ে গেছে, সব হয়ে গেছে। রাত্রিবেলা পূজারীকে স্বপ্নাদেশ করছে যে ওয়ে হয়ে পূজারি ওঠো, আমি আমার দেখো ধরার অচলে, মানে ধরা অচল মানে বিগ্রহ দর্শন করেছেন, যে দুটো পায়ের যে মাঝখান দিয়ে কৃষ্ণের যে একটা কাপড় তুলে দেওয়া হয়, আমার ওইখানে মানে ধরার অচলের পেছনের দিকে দেখো এক ভাণ্ড ক্ষীর লোকানো আছে। আমার মায়ায় তোমরা কেউ বুঝতে পারোনি, তোমরা ভেবেছো 21 ভাণ্ডই হয়েছে, তোমরা যাও এই ক্ষীর মাধবপুরীকে দিয়ে এসো। পূজারি যথাসময় পূজারি তাড়াতাড়ি করে উঠে স্নান আদি করে ভগবানকে জাগরণ দিয়ে গিয়ে দেখছে সত্যি সেই ক্ষীর ভাণ্ড। সেখানটা পরিষ্কার করে মন্দির বন্ধ করে গেছে, ডাকছে, ওহে ওহে মাধবপুরী, কে মাধবপুরী, কে মাধবপুরী, কে মাধবপুরী? মাধবপুরী বলছে আমি মাধবপুরী, বলুন কি হয়েছে আমার? তোমার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি।
তোমার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, তোমার জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছে। দিয়ে খুব সেই ক্ষীর প্রসাদ পেয়েছে। প্রসাদ পাওয়ার পরে ভাবছে যে আমার তো এরপরে তো আমার ভগবান আমার জন্য ক্ষীর চুরি করেছে, আমার তো তাহলে সকলে আমার কাছে আসবে, যশ লাভ হবে। ভক্ত এগুলো তো চায় না যে আমার এই যশ লাভ হোক, আমাকে লোকে ভালো বলুক,
প্রতিষ্ঠা
প্রতিষ্ঠা হোক।
প্রতিষ্ঠা হোক, এই জিনিস তো চায় না।
যশ প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা বৈষ্ণব চায় না।
যশ প্রতিষ্ঠা শুকর বিষ্ঠা,
শুকরের বিষ্ঠা।
যশ প্রতিষ্ঠা হচ্ছে শুকরে বিষ্ঠার মতো বলেছে
রূপ গোস্বামী জীব গোস্বামী বলেছেন,
জীব গোস্বামী পাদ, জীব গোস্বামী পাদ।
রূপ গোস্বামী জীব গোস্বামী পাদকে বলেছেন।
তাহলে সেই যশ প্রতিষ্ঠা হোক সেটা তো চায় না। ওই জন্য তিনি সেই তাড়াতাড়ি ওইখান থেকে পুরী চলে গেছে। সেই ভাণ্ডকে ভেঙে যে এই ভাণ্ড আমার নিজের কাছে রেখে দেবো, কাপড়ে বেঁধে আর পুরীর দিকে রওনা হচ্ছে। এদিকে সকাল হতেই চারিদিকে ছড়িয়ে গেছে যে ভগবান গোপীনাথ এক ভক্তের জন্য, মাধব পুরীর জন্য ক্ষীর চুরি করেছে। পুরী যেতে যেতেই সব খবর রটে গেছে। পুরীর রাজা তাকে সব এতে আমন্ত্রণ করে তাকে খুব আপ্যায়ন এ করলো। যাওয়ার আগে বাংলা হয়ে বাংলায় অদ্বৈত আচার্য প্রভুর ঘরে গিয়ে তাকে দীক্ষা প্রদান করে সেখানে। তারপরে যখন গেছে, সেই যাওয়ার সময় পুরীর রাজা তাকে খুব অভ্যর্থনা করে। অভ্যর্থনা করার পরে তার খুব আপ্যায়ন, অতিথি আপ্যায়ন করার পরে তিনি যখন বলছে আমাকে গোপীনাথ এরকম স্বপ্ন, এই গোপাল এরকম গিরিধারী গোপাল আমাকে এরকম স্বপ্ন দিয়েছে, আমাকে চন্দন আনতে যেতে হবে। রাজামশাই বললেন আপনাকে যেতে হবে না, আমি চন্দন আনিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। চন্দন এনেছেন, শুধু চন্দন না, তার সঙ্গে সঙ্গে অগুরু কাঠ, এখন যেমন আমরা দেখছি অগুরু লিকুইড, তখনও চন্দন কাঠের মতো অগুরু কাঠ পাওয়া যেত। চন্দন কাঠ, অগুরু কাঠ, কর্পূর, আরও কেশর, আরও বিভিন্ন রকম জিনিস সেই চন্দন। শুধু চন্দন দিলে হয় না, তার সঙ্গে সঙ্গে সুগন্ধময় চন্দন ভগবানকে নিবেদন করে। সেই রাজামশাই সব দিলেন। এদিকে চিন্তা করছে যে যখন ফিরে তো যাবই গোপালের কাছে, যাওয়ার আগে একবার এই গোপীনাথ আরেকবার দর্শন যদি করে যেতে পারি খুব ভালো হয়। গেছে, যাওয়ার পরে বলছে যে আমি সেই রাত্রি থেকেছি, গোপীনাথ স্বপ্নাদেশ দিচ্ছে সেই গিরিধারী গোপাল যে হে মাধবপুরী, তুমি ওইখানেই চন্দন লেপন করো, তাহলে আমার অঙ্গ শীতল হয়ে যাবে।
হরে কৃষ্ণ
মাধবপুরী এই হচ্ছে মাধবপুরীর বর্ণনা। মাধবপুরী হচ্ছে মাধবেন্দ্র পুরীবর শিষ্যবর শ্রীশ্বর নিত্যানন্দ শ্রী অদ্বৈত পুরীবর। মাধবেন্দ্র পুরীপাদের প্রিয় শিষ্য হচ্ছেন ঈশ্বর পুরীপাদ এবং নিত্যানন্দ প্রভু, এনারা হচ্ছেন প্রিয় শিষ্য। আবার ঈশ্বর পুরীপাদকেও এত করুণা করেছেন, মাধবেন্দ্র পুরীপাদের এত সেবা করেছেন বলে ঈশ্বর পুরীপাদকেও এমন কৃপা করেছেন তুমি ভগবানের গুরু হবে। মাধবেন্দ্র পুরীপাদকে বলা হয়েছে চৈতন্য জগতের মূল, চৈতন্য বৃক্ষের মূল হচ্ছেন মাধবেন্দ্র পুরীপাদ। হরে কৃষ্ণ
কৃষ্ণ, রাধে রাধে।